আসসালামু আলাইকুম। HT বাংলা TV সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের বৃক্ষরোপণ কর্মসূচি বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি রেজাউল মোস্তফার প্রতিবেদনে। একুশ আগস্ট দু হাজার পঁচিশ একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশে সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। এই স্লোগানকে সামনে রেখে মোস্তফা হাকিম ব্লাড ব্যাংক ও গোল্ডেন ডায়াগনস্টিক সেন্টারের যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে শুধু বৃক্ষরোপণই নয়, বরং জনগণকে গাছ লাগানোর নিয়ম, পরিচর্যার কৌশল ও পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন করা হয় এবং সবাইকে অন্ততপক্ষে একটি করে হলেও গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়। রক্তদান যেমন জীবন রক্ষা করে, তেমনি বৃক্ষরোপণ ভবিষ্যৎ প্রজন্মের জন্য জীবন সঞ্চয় করে। আমরা সবাই মিলে মানবতা ও প্রকৃতির জন্য কাজ করে যাব। উক্ত বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন গোল্ডেন ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক ও মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার মিসবাউদ্দিন তুহিন। আরও উপস্থিত ছিলেন মোস্তফা হাকিম ব্লাড ব্যাংকের সভাপতি রেজাউল মোস্তফা, সহসভাপতি মোস্তফা মোর্শেদ শ্রেয়াস, আইসিটি মিডিয়া প্রধান নাদিম শেখ, সাংগঠনিক সদস্য রাকিব আল হাসান, ইসরাত জাহান নাইমা, ফারহানা আক্তার নওরিন, তাবাসসুম ইসমাত তারিন ও Sneha Guha. Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।